আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হত্যা চেষ্টার মামলা, আওয়ামীপন্থী একাত্তর আইনজীবীকে কারাগারে পাঠালেন আদালত। এরপর জানাবো, শুল্ক প্রত্যাহারের অনুরোধ জানিয়ে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে শুল্ক আরোপের প্রেক্ষিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হবে। এদিকে যেসব পণ্যে শুল্ক ছাড় পেতে পারে বাংলাদেশ, তালিকা করছে এনবিআর। যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া যেসব পণ্যে শুল্ক হ্রাস করা সম্ভব সেসব পণ্য চিহ্নিত করতে কাজ শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রোববার ছয় এপ্রিল বাণিজ্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান এর সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরীর সঙ্গে ইয়েমেনি বাহিনীর তীব্র লড়াই চলছে। ইয়েমেনের বন্দরে নগরী হুদাইদাতে মার্কিন হামলার পর লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের সঙ্গে ইয়েমেনি বাহিনী সংঘর্ষে জড়িয়েছে। রোববার ছয় এপ্রিল সকাল থেকে এই যুদ্ধ চলছে বলে জানিয়েছে ইয়েমেনের বাহিনী। এদিকে গাজার জন্য হরতালের আহ্বান সার্জিস আলমের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চলমান বর্বরতার প্রতিবাদে সবাইকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এবং সর্বশেষ জানাবো, সারা দেশে বিক্ষোভের ডাক, নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি সফলের আহ্বান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী চলমান বর্বরতা হামলার প্রতিবাদে মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্ররা। সোমবার সাতই এপ্রিল ফিলিস্তিনি যুবকের ডাকা নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি সফলের আহ্বান জানান তারা। এছাড়াও সোমবার সারা দেশে ফিলিস্তিনিদের স্মরণে সংহতি এবং বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। জানিয়ে দিন শেয়ার করে এই গুরুত্বপূর্ণ সংবাদটি, যাতে করে আপনার মতো তারাও আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
হত্যাচেষ্টা মামলা আওয়ামীপন্থী একাত্তর আইনজীবীকে কারাগারে পাঠালেন আদালত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা, ভাঙচুর ও হত্যাচেষ্টার অভিযোগে রাজধানীর কোতোয়ালি থানায় মামলায় আওয়ামীপন্থী দশ আইনজীবীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। জামিন আবেদনকারী তিরানব্বই জনের মধ্যে একাশি জনকে কোর্টে উপস্থিত ছিলেন, তাদের মধ্যে একাত্তর জনের জামিন বাতিল করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রোববার ছয়ই এপ্রিল শুনানি শেষে ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেয়। জামিন পাওয়া দশ জনের মধ্যে আটজনই মহিলা আইনজীবী। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চারই অগস্ট আদালত প্রাঙ্গণে আইনজীবীদের উপর হামলা, চেম্বার ভাঙচুর এবং হত্যা চেষ্টার ঘটনা আওয়ামীপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে ছয় ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী বাবু। এই ঘটনায় হাইকোর্ট থেকে আট সপ্তাহের জামিন নিয়েছিলেন একশো পনেরো জন। সোমবার সাতই এপ্রিল তাদের অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ শেষ হবে। এ মামলায় আসামিরা হলেন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক কাজী নজিবুল্লাহ হিরু, ঢাকা মহানগর আদালতের সাবেক public prosecutor P P Mohammad Abdullah Abu, আইনজীবী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ মোখলিসুর রহমান বাদল, মোহাম্মদ সাইদুর রহমান মানিক, মোহাম্মদ মিজানুর রহমান মামুন, আব্দুর রহমান হাওলাদার, গাজী মোহাম্মদ শাহ আলম, আব্দুল বাতেন, মাহবুবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক খন্দকার গোলাম কিবরিয়া, জুবায়ের মোহাম্মদ আনোয়ার, সাদাত শাওন, মোহাম্মদ ফিরোজুর রহমান মন্টু, মোহাম্মদ আসাদুজ্জামান খান রসি ও সাবেক সংসদ সদস্য সানজিদা খানম। মামলায় অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের চারই আগস্ট দুপুরে আসামিরা ঢাকা আইনজীবী সমিতির সামনে থেকে বেআইনিভাবে অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে আতঙ্ক সৃষ্টি করে। তারা বোমার বিস্ফোরণ ঘটিয়ে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি না বলে স্লোগান দেয়। এ সময় ভুক্তভোগী আইনজীবী মামলা শুনানি শেষ করে ঢাকা আইনজীবী সমিতির ভবনের সামনে আসেন। তখন আসামি আনোয়ার শাহাদাত শাওন হেলমেট পরে পিস্তল দিয়ে হত্যার উদ্দেশ্যে অস্ত্র তাক করেন। শুল্ক প্রত্যাহারের অনুরোধ জানিয়ে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে শুল্ক আরোপের প্রেক্ষিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হবে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি ইউএসটিআর এর কাছে পাঠানো হবে। রোববার ছয় এপ্রিল সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এ সময় তিনি বলেন, বৈঠকে চারজন উপদেষ্টা, একজন উচ্চ পর্যায়ের প্রতিনিধি, একজন বিশেষ দূত, প্রায় দশজন সচিব এবং বড় ব্যবসায়ীদের মধ্যে চারজন প্রতিনিধি উপস্থিত ছিলেন। সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুটো চিঠি দেয়া হবে যুক্তরাষ্ট্রে এবং এই চিঠির উত্তর পাওয়ার পরই বাদবাকি আমাদের কার্যক্রম সামনে এগিয়ে যাবে। যেসব পণ্যে শুল্ক ছাড় পেতে পারে বাংলাদেশ, তালিকা করছে এনবিআর। যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া যেসব পণ্য চিহ্নিত করতে কাজ শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রোববার ছয়ই এপ্রিল বাণিজ্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই তথ্য জানানো হয়েছে। বৈঠকে রপ্তানিকারক, অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারাও অংশ নেন। এনবিআর ও বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা প্রাথমিক বিশ্লেষণে যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া তিরিশটি পণ্য তুলনামূলকভাবে উচ্চ শুল্ক হার নিশ্চিত করেছে। এসব পণ্যের মধ্যে রয়েছে জেনারেশন ও জেনারেটিং সেট, ভাল্ব, গরুর মাংস, কৃষিপণ্য, কিছু কাঁচামাল, মূলধনী যন্ত্রপাতি। এসব পণ্যের উপর শুল্ক হার ছাব্বিশ দশমিক দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ আশি শতাংশ পর্যন্ত রয়েছে। তবে এনবিআর কর্মকর্তারা জানিয়েছে, সামগ্রিকভাবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া পণ্যের উপর গড় প্রভাবিত শুল্ক হার পাঁচ শতাংশের কম। তুলা, ক্রাপ, বোয়িং বিমানের যন্ত্রাংশ, মূলধনী যন্ত্রপাতির মতো বেশ কয়েকটি প্রধান আমদানি পণ্য শুল্ক মুক্ত সুবিধা পায়। গত অর্থবছরে যুক্তরাষ্ট্র থেকে মাত্র পাঁচটি বিলাসবহুল গাড়ি আমদানি করা হয়েছে, যার উপর রয়েছে উচ্চ শুল্ক হার। বৈঠক থেকে জানানো হয়েছে, যেসব পণ্যে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানো সম্ভব এবং তাতে দেশের রাজস্ব আহরণ বড় প্রভাব পড়বে না, যেসব পণ্য তালিকা তৈরি করে শুল্ক হ্রাস বা শূন্য করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। তবে কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, শুধু যুক্তরাষ্ট্রের জন্য এককভাবে শুল্ক কমানো সম্ভব নয়, কারণ তাতে অন্য দেশগুলোতেও একই সুবিধা দাবি করতে পারে। এজন্য এমন পণ্য বাছাই করা হচ্ছে যেগুলো প্রধান যুক্তরাষ্ট্র থেকেই আমদানি করা হয়। লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরীর সঙ্গে ইয়েমেনি হুতি বাহিনীর তীব্র লড়াই চলছে। ইয়েমেনের বন্দরনগরী হুদাইদাতে মার্কিন হামলার পর লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের সঙ্গে ইয়েমেনি বাহিনী সংঘর্ষে জড়িয়ে পড়েছে। রোববার ছয় এপ্রিল ভোর থেকে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইয়েমেনের বাহিনী। এতে বলা হয়েছে, দেশটিতে ক্ষেপণাস্ত্র, ইউএভি এবং নৌবাহিনীর উত্তর লোহিত সাগরে বেশ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে রয়েছে তারা। এর মধ্যে বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রয়েছে। তাদের লক্ষ্যবস্তু করে চালানো হচ্ছে ক্রুজ মিসাইল ও ড্রোন হামলা। কয়েক ঘন্টা ধরে চলছে এই অভিযান। মার্কিন যুক্তরাষ্ট্রকে ইয়েমেনে আরও আক্রমণাত্মক আক্রমণ শুরু করা থেকে বিরত রাখে বলেও জানানো হয় বিবৃতিতে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন জনগণের প্রতি ইয়েমেনের সরকার ও জাতি অবিচল সমর্থন অব্যাহত থাকবে যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ ও অবরোধ প্রত্যাহার করা হয় ততক্ষণ ইয়েমেনি বাহিনী প্রতিশোধমূলক অভিযান অব্যাহত রাখবে। ইরানের বার্তা সংস্থা ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের পশ্চিমে যুক্তরাষ্ট্রের নতুন বিমান হামলা শুরুর কারণে ইয়েমেনি বাহিনী মার্কিন রণতরীর সঙ্গে এই সংঘর্ষে জড়িয়েছে। ইয়েমেনের সাবা নিউজ এজেন্সির বরাতে ইরনা জানিয়েছে, মার্কিন বাহিনী হুদাইদার কামারান দ্বীপে পাঁচটি বিমান হামলা চালিয়েছে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে একটি গোপন নৌ অভিযানের পরিকল্পনার জন্য ইয়েমেনি কমান্ডারদের বৈঠক লক্ষ্য করে যুক্তরাষ্ট্র আক্রমণ চালিয়েছে। তবে একটি সূত্রের বরাতে সংবাদ সংস্থা সাবা জানিয়েছে, ট্রাম্প যে ভিডিওটি পোস্ট করেছেন সেটি ছিল ঈদুল ফিতরের এক সাধারণ জনসমাবেশ। এটি হুদাইদা প্রদেশে অনুষ্ঠিত হয়েছিল। এতে কোনো সামরিক বাহিনীর সংযোগ ছিল না।